আল্লাহ নবীর প্রচন্ড শরীর ব্যথা, মাথায় যন্ত্রণা সহ্য করতে পারে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা দিয়ে শোয়া। নবী বলেন, আয়েশা, এটা কোন টাইম তুমি বলো? বলে, নবী গো, এটা হলো আসরের টাইম। আয়েশা, আমার মাথাটা একটু মসজিদে নববীর দিকে উঠিয়ে দাও। মসজিদে নববীর দিকে উঠিয়ে দেওয়া হলো। বাপ বিশ্ব নবী বলেন, আয়েশা, মাথাটা নিচু করে দাও। মাথাটা নিচু করা হলো। আল্লাহ নবীর দুই চোখের কোনো দিয়ে গণ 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলেন, নবী গো, চোখে কেন পানি গো রাসূল? আল্লাহর নবী বলেন, আয়েশা, এটা আমার চোখের পানি, আনন্দের পানি। বলে, নবী গো, চোখের পানি আবার আনন্দ হয় নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ বলুন। বলে, আয়েশা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে রে আয়েশা। ও আয়েশা শোনে না, এ নামাজ কায়েম করতে গিয়ে তাইফের ময়দানে রক্ত দিয়েছি, উহুদের প্রান্তে মার খেয়েছি, বদরের প্রান্তে মার খেয়েছি আয়েশা। এটাই নয় রে আয়েশা, ভালো করে শুনে নাও, আমি নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতাম, রুকুতে যাওয়ার পর ওই আবু জেহেল কাফের আমার পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিত রে আয়েশা। ও আয়েশা, আমি নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতাম, পেছন থেকে গলায় গামছা বাঁধিয়ে দিয়ে টান দিত, আমি নবী আমার জিহ্বা মুবারক পর্যন্ত বের হয়ে যেত। ও আয়েশা, এ নামাজ আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত পড়বে। খালি এটাই নয় আয়েশা, গান করে শোনো, আমি নবী কলমার দাওয়াত নিয়ে যখন মানুষের দুয়ারে যেতাম, আমি নবী যখন নামাজের দাওয়াত নিয়ে তাইফের ময়দানে পৌঁছে গেলাম, ওই কাফের বেঈমান আবু জেহেল ছোট ছোট বাচ্চাদেরকে হলিয়ে দিয়ে আমি নবীকে রক্ত রক্ত করে দিল, তাইফের ময়দানে বেহুশ করে দিল। নবীর শরীরটা রক্তে রঙ্গিত হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আয়েশা, আমাকে আর অত অত্যাচার শুরু করে দিল। আমার আল্লাহ বলে, হাবিবুল্লাহ, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, আপনি এই মুহূর্তে আপনার সাথী আবু বকরকে সঙ্গে করে চলে যান। কোথায়? কোথায়? মদিনায়। গজল আছে না, আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়।
আজ নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার করবে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার শুয়ে আছে সোনার মদিনায়। নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া বেকুল হয়ে রইল মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিজে দু চোখ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার শুয়ে আছে সোনার মদিনায়। ও মুসলমান দরদি, আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাবেন। কাফের বেঈমানরা নবীকে যেতে দেবেন না, দিবে নবীকে হত্যা করবে। কিন্তু বলি মারনেওয়ালা কে? একবার জোরে বলু কে? আল্লাহ যাকে মারে পৃথিবীতে কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে সোনা, পৃথিবীতে কেউ তাকে বাঁচতে পারবে না। পারবে? জোরে বলুন। আমার আল্লাহ বল, নবী বলেন, আল্লাহ আপনি বলেছেন মক্কা ছেড়ে মদিনার পথে যেতে, কিন্তু মাবুদ গো কাফের বেঈমানরা তো আমার বাড়িকে ঘেরাও করে নিয়েছে গো আল্লাহ। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ আপনি চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না। মারনেওয়ালাকে বলে তুমি, জিন্দা রাখনেওয়ালাকে বলে তুমি। বলে নবী গো আপনি এক মুঠো বালি তুলুন। বালি বোঝেন না কি গো? বালি বোঝেন না? বোঝেন না? বলে বালি তুলে তা সহুদ পড়ে কাফেরদের মাথায় ছিটিয়ে দেবেন। ওগো নবী আপনার ছিটিয়ে দেওয়ার দায়িত্ব আর কাফেরদের চোখ বন্ধ করার দায়িত্ব আমার। আল্লাহ কোরআনে বললেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ওগো নবী আপনি নিক্ষেপ করেছেন আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কাফের বেঈমানরা টের পেল না। হযরত আবু বকরকে সঙ্গে করে নিয়ে বললেন, আবু বকর রে চলো দেরি করা হবে না। ও আবু বকর, নবী যখন আবু বকর বলে ডাক দিলেন, আবু বকর বলে লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। বলে নবী গো আমি তৈয়ার। আল্লাহর হাবিব বলে, আবু বকর রে তুমি কি ঘুমাও না? বলে খোদার কসম করে বলি ওগো নবী, আপনার পায়ের তলে আমার জীবনটাও চলে যাক গো নবী, আমার মা বাবা আপনার পায়ের তলে কুরবানি হয়ে যাক। ওগো হাবিবুল্লাহ আপনি যেদিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, আমি আবু বকর এক মিনিটের জন্য বিছানায় ঘুমাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন নাকি? বিশ্ব নবী হযরত আবু বকরকে বলে, আবু বকর চলো। আবু বকরকে সঙ্গে করে নিয়ে যায়। আমার নবীর মজেজা কত ভালো, আমার নবীর মজেজা কত বড় দেখলেন। তিনি তো রহমতুল্লিল আলামিন। কি তিনি? জোরে বলুন কি তিনি? তিনি তো রহমতুল্লিল আলামিন। তিনি তো মুসলমানদের নবী একা নন, পৃথিবীর জমিনে যত জাতি আছে প্রত্যেকটা জাতির নবী হলেন তিনি। ঠিক না বেটি? জোরে বলুন। ও মুসলমান, এ কোরআন কি খালি মুসলমানদের? জোরে বলুন, মুসলমানদের জন্য খালি? এ কোরআন কি মুসলমানদের জন্যে? এ কোরআন তো খালি মুসলমানদের জন্যে নয়, গোটা ওয়ার্ল্ডের যত পৃথিবীতে মানুষ আছে সমস্ত মানুষের জন্য হেদায়েতের বাণী। সুবহানাল্লাহ বলো। বিশ্ব নবীর মর্যাদা দেখেন, আল্লাহ নবী বলেন, আবু বকর চলো যাই। মক্কার জমিনে কাঁপে আপনার যত ছাগল গরু ভেড়া মুরগি উট দুম্বা পশু পাখি গাছপালা তরুলতা হৌমৌ করে কানতে লাগলেন। নবীর সামনে উঠেছে কান্না করে বলে, নবী গো, ওগো রাসূলুল্লাহ, আমরা কি এতিম হয়ে যাব গো নবী? আমরা উট কি এতিম হয়ে যাব? আমাদেরকে ছেড়ে কে আপনি চলে চিরতরের জন্য যাবে? বিশ্ব নবী বলেন, ও পশু পাখিরা, আমি তো থাকতে চেয়েছিলাম, কিন্তু আপনার ওই কাফের বেঈমান আবু জাহেলের দল আমি নবীকে থাকতে তারা দিল না। তোমরা টেনশন করো না, আমি নবী চলে আসব। বিশ্ব নবী পাথরের উপর দিয়ে চলে। পাথর বুঝেন তো না? পাথর বুঝেন না? পাথরের ওপর দিয়ে চলে। আল্লাহ নবীর দিকে হযরত আবু বকর লক্ষ্য করে দেখছেন, বিশ্ব নবী যে পাথরের ওপর দিয়ে চলে, পাথরগুলা নবীর পায়ের স্পর্শ পেয়ে পাথরগুলা তুলোর মতো নরম হয়ে যায়। আল্লাহ বলুন। বিশ্ব নবীর সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, আমি নবীকে কিছুক্ষণ কোলে তুলে নিলাম, কোলে তুলে নিয়ে হাঁটতে শুরু করেছি। আমার নবীকে কোলে তোলার কারণে আমি আবু বকর আমার পায়ের তলের পাথর পর্যন্ত নরম হয়ে যায়। ও মুসলমান দরদি, নবীর আদর্শ কাকে বলে? আমি আজিজুল হক যদি নবীর আদর্শের ওপর বক্তব্য করে দিই, নবীর আদর্শ কি ছিল, নবীর আখলাক কি ছিল, নবী ইহুদি নাসারা খ্রিস্টান বুদ্ধ জৈন তাদের সঙ্গে কি ব্যবহার করেছে, আমি আজিজুল হক যদি বলে যাই ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিন্তু নবীর আদর্শ বলে শেষ করা যাবে না। যাবে? বিশ্ব নবী কি বললেন, আবু বকর চলো, বেলা হয়ে গেল। দেখো কাফের বেঈমানরা পেছন থেকে ধাওয়া করে, গজল আছে, আছে না? সাইয়্যিদ আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের মক্কা বাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি, রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। নবী বলেন আবু বকর, হিজরত করে যাও গো চলে হুকুম খোদা। দয়ার নবী চলে গেলেন, দয়ার নবী চলে গেলেন সোনার মদিনা। মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের মক্কা বাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি। না তুমি।